আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় দিনী মুমিন মুসলিম ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে যে বিষয়ে আপনাদের মাঝে আলোচনা করব বিষয়টি হচ্ছে বদ নজর। বদ নজর সম্পর্কে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, কয়েকটি হাদিস আজকে আপনাদের মাঝে পেশ করব। তার প্রথম হাদিসটি হচ্ছে সহিহ মুসলিমের 4064। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাগ্যের চেয়ে আগে বেরিয়ে যায় এমন যদি কোনো কিছু থাকতো সেটাই হচ্ছে বদনজর। যদি তোমাদেরকে বদনজরের জন্য গোসল করা হয় তাহলে তোমরা গোসল করো। হাদিস নাম্বার হচ্ছে সহিহ মুসলিম 4065। আরেকটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ফয়সালা ও তাকদীরের পর আমার উম্মতের মধ্যে সবচেয়ে বেশি মানুষের মৃত্যু হবে বদনজরে। হাদিস নম্বর হচ্ছে আবু দাউদ 1858। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা বদনজর থেকে আল্লাহর কাছে পানা চাও, কেননা বদনজর সত্য। হাদিস নম্বর হচ্ছে ইবনে মাজাহ 3508। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা আরো হাদিস কিছু দেখব। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বদনজর মানুষকে কবর পর্যন্ত আর উটকে রান্নার পাতিলে পর্যন্ত পৌঁছে দেয়। এই হাদিসটির এসেছে মুসনাদে শিহাব 990 নম্বর হাদিস। হাদিস দেখব যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বদনজর মানুষকে উঁচু থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, মানে বদনজর উঁচু স্থান থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। সম্মানিত প্রিয় জিনি ভাই, তাহলে জিন এবং মানুষের ধারা কি বদনজর লাগতে পারে? আমরা এখানে দেখলাম বদনজর সত্য, বদনজরের কুপ্রভাব রয়েছে। তাহলে এখন প্রশ্ন আসে যে মানুষের তো বদনজর লাগে, জিনেরও কি বদনজর লাগতে পারে? আসুন আমরা এই বিষয়টা সলভ করি। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্বে জিনের বদনজর এবং মানুষের বদনজর থেকে আশ্রয় চেয়ে দোয়া করতেন। এক সময় ওয়াও you জাইতান, সূরা ফালাক এবং সূরা নাস নাজিল হলে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো গ্রহণ করলেন এবং অন্য সবকিছু বাদ দিলেন। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা এখান থেকে স্পষ্ট প্রমাণ পেলাম যে জিনেরও বদনজর লাগে। আরেকটি হাদিসে উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে এক বালিকাকে দেখলেন যার চেহারা জিনের বদনজরের চিহ্ন ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মেয়ের জন্য রুকইয়া ঝাড়ফুঁক করো, কারণ তার বদনজর লেগেছে। সম্মানিত প্রিয় দিনী ভাই, এখানে স্পষ্টভাবে আমরা দুইটি হাদিস পেলাম যে জিনের বদনজর রয়েছে। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা এতগুলো হাদিস ধারা স্পষ্ট বুঝতে পারলাম যে বদনজর সত্য, বদ নজরের কুপ্রভাব রয়েছে। বদনজর মানুষের ব্যবসা বাণিজ্য, মানুষের সৌন্দর্য, গাছের ফল ফলাদি, এমনকি আপনার সুন্দর জিনিসকে বিনষ্ট করতে পারে। এখন প্রশ্ন হলো, কিভাবে বিনষ্ট করে? বদনজর আসলে কি এমন যে সবকিছু ধ্বংস করে দেয়? সম্মানিত প্রিয় দিনী ভাই, বদনজরের কুপ্রভাব উটকে যেমন পাতিলে মানুষকে কবর, আল্লাহ রাসূলের হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণ হয় যে অধিকাংশ মানুষ শেষ জামানায় বদনজরে মারা যাবে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, বদনজর কিভাবে লাগে? সাপোজ আপনি একটা দোতলা তিনতলা বড় বিল্ডিং দিয়েছেন, একটা মানুষ বলল যে এত বড় বিল্ডিং, বাপ রে, এর আগে কখনো দেখি নাই, বদনজর লেগে গেল। আপনি সবজি চাষ করছেন, আপনার সবজি অনেক ভালো হয়েছে, ঠিক কিছু ব্যক্তি কিছু দল বলল যে বাপ রে বাপ, কিছু সংখ্যক ব্যক্তি বলল যে বাবা এত বড় সবজি, এত ভালো হয়েছে, বদনজর লেগে গেল। আপনার সন্তান আল্লাহ পাক সুন্দর করে দুনিয়াতে পাঠিয়েছেন, সেই সন্তানকে দেখে অনেকে বলল যে এত সুন্দর চেহারা। দেখেন, বদনজর লাগে, নিজের বদনজর নিজের লাগে, পরিবারের লাগে, এমনকি পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের বদনজর লাগে। এজন্য সবসময় যাই দেখেন না কেন, মাশাআল্লাহ, বারাকাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এগুলো পাঠ করতে হবে। এগুলো পাঠ করলে বদনজর লাগবে না। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, বদনজর থেকে বাঁচার জন্য সূরা ফালাক এবং নাস নাজিল হওয়ার পর আল্লাহ রাসূল সমস্ত কিছু ছেড়ে দিতেন, তখন সূরা ফালাক এবং নাসের আমল করতেন এবং আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে বদনজর থেকে বাঁচার জন্য সূরা ফালাক এবং নাসেই যথেষ্ট ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, বক্তব্য আর দীর্ঘায়িত নয়, আজকে আপনাদের মাঝে এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।